নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা মুগ ডালের রেসিপি শেয়ার করব, যে ডালটার সাথে side dish হিসাবে আপনাদের কিছুই নিতে হবে না। এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। এছাড়া এই ডালটা দিয়ে ভাত রুটি আপনারা দুটোই ট্রাই করতে পারেন। একটু অন্যরকম মুগ ডাল আর মানকচু দিয়ে এই ডালটা আমি তৈরি করেছি। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে মুগ ডাল। এটা সোনা মুগ ডাল। মুগ ডালটা আমি হাফ বাটি নিয়েছি। রান্নাটা করব মানকচু দিয়ে। এখানে 300 গ্রাম মতো মানকচু আছে। মানকচুটাকে আমি ডুমু করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। মানকচু বাটা তো অনেক খেয়েছেন, একবার মুগ ডাল দিয়ে আমার মতো করে এই মানকচুটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবার আগে মুগ ডালটা আমি শুকনো খোলায় ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে মুগ ডালটা ভাজবো। আর মুগ ডালটা যতক্ষণ না লালচে একটা সুন্দর কালার আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব, তবে খুব লাল করে কিন্তু ভাজবো না। একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, ডালটা ভালো করে ধুয়ে এবার আমি সেদ্ধ করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। মুগ ডালের উপরে যে ফেনাটা পড়েছিল সেই ফেনাটা আমি তুলে তুলে ফেলে দিচ্ছি, ডালটা একটু পরিষ্কার করে নিচ্ছি। মুগ ডালটা আধা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। মোটামুটি এটা মিনিট পাঁচেক আমি সেদ্ধ করেছি। সেদ্ধ করার পর দেখুন ডালটার অবস্থা কীরকম। এইরকম আধা সেদ্ধ অবস্থা পর্যন্তই আপনারা সেদ্ধ করবেন। তারপরে মানকচুটাকে এর মধ্যে অ্যাড করে দেবেন। ডাল আর মানকচু কিন্তু প্রথমেই দিয়ে সেদ্ধ করবেন না, ডালটা কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে মানকচুটাকে অ্যাড করবেন। আর মিডিয়াম টু লো ফ্লেমে আপনারা এটা সেদ্ধ করবেন, না হলে ডালের জলটা শুকিয়ে যেতে পারে। আর ডালের জলটা আপনারা এমনভাবেই নেবেন যাতে মানকচুটাও সেরমভাবেই সেদ্ধ হয়ে যায়। মানকচুর কোয়ালিটির উপর নির্ভর করবে মানকচুটা সেদ্ধ হতে কতটা সময় নেবে। আমি যে মানকচুটা ব্যবহার করেছি তাতে আমার মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। আমি এবার মানকচুটা একটু চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এরকম কাটলে দেখবেন যে সেদ্ধ হয়ে গেছে। এছাড়া হাত দিয়ে টিপে আপনারা দেখে নেবেন যে এটা সেদ্ধ হয়েছে কিনা। যখন আপনারা ডালটা দিয়ে ভাত কিংবা রুটি খাবেন, মানকচুগুলো টিপে টিপে খাবেন, খেতে বেশ ভালো লাগবে। আমি পরিমাণ মতো গরম জল এর মধ্যে অ্যাড করে দিলাম। ডালটা খুব পাতলা করবেন না, আবার খুব ঘনও করবেন না। এবার আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের কাঁচা গন্ধ যাতে না থাকে সেজন্য ডালের সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। হলুদ দিয়ে আমি 2-1 মিনিট এটা ফুটিয়ে নেব।
এবার এর মধ্যে আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ গোলমরিচ বাটা আর 2 থেকে 3 চা চামচ নারকেল বাটা দিলাম। আদার কাঁচা গন্ধ, নারকেলের যে ফুটবার ফলে মালাই যেটা বেরোবে সেটা এবং গোলমরিচের গন্ধ খুব ভালো লাগবে। 2-1 মিনিট ফুটলেই দেখবেন নারকেলের থেকে মালাই বেরিয়ে ডালটা বেশ ঘন ঘন হয়ে এসছে। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে ডালটাকে আমি ফুটিয়ে নেব। যেহেতু ডালটাতে আমি মানকচু ব্যবহার করেছি, গলা কুটকুট করলেও করতে পারে, সেজন্য আমি এখানে এক ছড়া তেঁতুল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে খুব অল্প পরিমাণেই তেঁতুল অ্যাড করেছি, এটা যেহেতু কাঁচা তেঁতুল আমি এক ছড়া ব্যবহার করেছি। যদি পাকা তেঁতুল আপনারা ব্যবহার করেন তাহলে পাকা তেঁতুলটাকে একটু জলে গুলে তারপরে এর মধ্যে অ্যাড করবেন। কাঁচা তেঁতুলের বদলে পাকা তেঁতুল দিলেও রান্নাটা কোনো অসুবিধা হবে না, তবে ডালটা টক হবে না। জাস্ট আমরা নিজেরা সেফ থাকবো বলে এখানে তেঁতুল অ্যাড করা হয়েছে। এবার ফোড়ন দেব। ফোড়নটা আমি সর্ষের তেলে দেবো। 1 চা চামচ সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, সঙ্গে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দেব 1 চিমটি গোটা জিরে। কয়েক সেকেন্ড এটা আমি নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি ডালটাকে অ্যাড করে দেবো। ফোড়নের সাথে ডালটা যখন ফুটবে সেই ফোড়নের গন্ধটাও ডালের মধ্যে ছড়িয়ে পড়বে। আর দেখুন ডালটা বেশ ঘন ঘন লাগছে। রান্নার আসল জিনিসই অ্যাড করা হয়নি। স্বাদ মতো নুন এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গুড়। গুড়ের বদলে আপনারা চিনিও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। একদম শেষে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ডালটা একেবারে রেডি। এই ডালটা গরম গরম ভাতের সাথে মাখিয়ে খেতে পারেন, রুটির সাথে ট্রাই করতে পারেন, একেবারে অন্যরকম স্বাদের। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।